হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে পিলাজু কাটা শেখাবো, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। এখানে আপনার দুই পাটে কেটে নিছি, এই এক পাট এই এক পাট। তারপর সমানভাবে ভাঁজ করে খোলা সাইডটা এই সাইডে রাখবেন। এখন আপনার এই যে নিচের দিকে একদম সমান করবেন, এই সাইডটা একদম মানে সমান করে রাখবেন। তারপর আপনার এন থেকে এই জায়গায় আপনার দেখবেন এই যে একটু বেশ কম আছে, এটা সমস্যা নাই। এখন আপনি নিচের দিকে সমান রাখবেন, নিচে এক স্কেল পরিমাণ বাড়তি রাখবেন। তারপর লং যার যতটুক ততটুক নিয়ে নেবেন। এখানে আছে আটত্রিশ ইঞ্চি, তো এই যে আটত্রিশে আটত্রিশে দাগ কেটে নিলাম। তারপর হলো চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চির এই জায়গায় সোজা করে দাগ কাটবেন, এইখানেও সোজা করে। এইখানে নেবেন চোদ্দ ইঞ্চি, চোদ্দ কি সাড়ে চোদ্দ, এখানে সাড়ে চোদ্দ ইঞ্চি নিলাম। তারপর আপনার নিচে হবে পনেরো ইঞ্চি, পনেরো অর্ধেক সাড়ে সাত। তারপর এইখান থেকে দেখেন, এইখান থেকে যে এভাবে দাগ কাটলাম, আর এইখান থেকে এই সাড়ে সাত নিছি, তার থেকে এক ইঞ্চি বাড়তি কাপড় নিছি। তারপর এইখান থেকে এই যে বাড়তির যে কাপড়টা নিছি তার এই সাইড থেকে স্কেল দিয়ে সোজা দাগ কাটবেন। তারপর আপনার এই দেখেন উপরে দুই ইঞ্চি কাপড় বাড়তি রেখে তারপরে কেটে নেবেন। এইখানে এইভাবে রাউন্ড দিবেন। তারপর এই যে বাইরের সাইডে যে দাগ হবে সে দাগের উপর দিয়ে কেটে নেবেন।
হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন, আর যে কোনো ভিডিও পাইতে কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।